হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা সবাইদেরকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা অনেকে ভাবতেছেন জার্সিতে কালার করবেন বা জার্সিতে নাম্বার বা জার্সির নাম কীভাবে দেবেন, আমি সেটা আজকে এই ভিডিওতে দেখাই দেবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি সবাই স্কিপ করবেন না, কেউ সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। আমি আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখাবো। আপনার জার্সিতে কত নাম্বার দিবেন সেটা এখানে ফটোকপি করে নিয়ে আসছে। তারপর আপনার জার্সির নামটা ডিটেলসটা কী দেবেন, এখানে দেওয়া আছে DR Dilshad, আর এখানে জার্সি নাম্বার দেওয়া আছে 3। সেরকমভাবে এই যে ফটোকপিটা এইভাবে রাখা যাচ্ছে। এখানে ডিগ্রি আছে 201 ডিগ্রি সেলসিয়াস, 201 বা 5 পর্যন্ত হলে কোনো সমস্যা হয় না, 200 বেশি হলে সমস্যা হয়, কম হলে সমস্যা হয়, কালার ভালো হয় না। এখানে এভাবে সুন্দরভাবে দেবে, দেওয়ার পর বসে দিবে, এভাবে সুন্দরভাবে বসে দিতে চারপাশে দেখবো সমান আছে কি না দেখতেছে। দেখার পর সমান করে ঘুরাইলে, ঘোরার পর একটু ঠাসা দিল, ঠাসা দেওয়ার পর আবার একটু সুইচটা টিপ দিবে। টিপ দেওয়ার পর সর্বোচ্চ 15 সেকেন্ড 20 সেকেন্ড রাখবে, যে কালারটা সুন্দরভাবে হয়। কালারটা কোনো ডিসকালার বা কোনো সমস্যা যেন। আমার বন্ধু এদিকে এই পাশে দাঁড়িয়ে আছে, সে ভাবতেছে যে কতক্ষণ লাগবে তার জার্সিটা নিয়ে গায়ে দেবে, যে কালার কীরকম হয়েছে। অনেক জায়গা পাওয়া যায় কিন্তু কালার ভালো হয় না। আমরা চাই রংপুরে আসছি, কালারটা হয়ে গেলে দেখি কীরকম ধোঁয়া বাড়াচ্ছে। কিতাবটা ছিল যে দেখেন কালারটা কি ফুটফুট করে উঠছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, ফুটে উঠছে কালারটা। অবশ্য আমাদেরকে ভালো লাগলো যে অন্য কোথাও গেলে কালারটা ভালো না, ফেটে যায় বা কালার হিটের কারণে হয় না। আমরা তাই সুন্দরভাবে নিয়ে আসছে। আপনারা চাইলে রংপুরে জার্সির কালার করতে পারবেন এবং এমনকি প্রিয় মানুষের নাম লিখতে পারবেন জার্সিতে, সমস্যা নেই, নাম্বার দিতে পারবেন।